ভুলো না কোনদিন, যারা প্রাণ দিয়েছে বলিদান, ভুলো না।
এখন আমি রয়েছি আমাদের Contai one of the best club প্রত্যয়ীতে, আর আমার সাথে রয়েছে এই ক্লাবের কিছু মেম্বার। রাত হয়েছে অনেক, কিন্তু এনারা তাও রয়েছে। তো এবারের ক্লাব প্রত্যয়ী থিমটা একটু অন্যরকম লাগছে ব্যাপারটা। কি রয়েছে না রয়েছে সবটা ওনাদের কাছ থেকে শুনবো। আর সব থেকে বড় কথা, আমরা কিন্তু সারা বছর অপেক্ষা করে থাকি যে কি আগামী দিনে কি থিম আনতে চলেছে, আগামী বছর কি হতে পারে। আর সবার থেকে একটু অন্যরকম ডিফারেন্ট চিন্তা ভাবনা নিয়ে এবছর ক্লাব প্রত্যয়ী। দাদা, এবারে থিমটা কি রয়েছে?
অ্যাকচুয়ালি আমাদের থিম হচ্ছে আগস্টে 11/11 ছিল, এবং তার সঙ্গে মানে থিমটা পরিকল্পনার পরে যে এটা দাঁড়িয়েছে সেটা শৃঙ্খল পেরিয়ে স্বাধীনতার পথে আর কি। তো অ্যাকচুয়ালি এটা ব্রিটিশ আমলের একটি জেলখানার ছিল, যেটা এখন বর্তমানে মিউজিয়ামে পরিণত হয়েছে, সাধারণ মানুষের জন্য খুলে করে আমাদের প্রথম শহীদ স্বাধীনতা সংগ্রামের শহীদ ক্ষুদিরাম বসু। তো শহীদ ক্ষুদিরাম বসু যে ফাঁসি হয়েছিল যে জেলের মধ্যে, তো সেরকম একটি মানে স্মৃতিকে ধরে রাখার জন্য একটি মিউজিয়ামের মতন করে রাখা হয়েছে এখানটা। তো শহীদ ক্ষুদিরাম বসুর এখানে প্রতিকৃতি রয়েছে। তার সঙ্গে যে সবাই জানে যে কিভাবে শহীদ ক্ষুদিরাম বসুর ফাঁসির হয়েছিল, তার কিছু প্রতিকৃতি এখানে রাখা হয়েছে। মিউজিয়াম হিসাবে যেহেতু জেলে যা যা ব্যবহার হতো বা যেরকম যেরকমভাবে জেলে, যেরকম এখানে আমাদের অস্ত্রাগার, সেখানে দেখো চরকা রয়েছে, যেরকম স্বাধীনতা সংগ্রামে দেখা গেছে বিপ্লবীরা চরকা কাটতো, কিছু সেল রয়েছে। তো সব মিলিয়ে আমাদের তুলে ধরার চেষ্টা হয়েছে যে ব্রিটিশ ভারতে যেভাবে স্বাধীনতা সংগ্রামীদের ওপরে অত্যাচার হতো, তাদেরকে জেলে বন্দি করে রাখতো, তো সেটা আজকে মানুষ মানে আজকের যে বর্তমান জেনজি জেনারেশন, তো বর্তমান জেনারেশনের কাছে এই আমাদের পূর্বতন স্বাধীনতা সংগ্রামের ইতিহাসটা তুলে ধরাটাই আমাদের উদ্দেশ্য ছিল। হয়তো এখন সব সোশ্যাল মিডিয়ার যুগে এআই চলে এসছে, কিন্তু যেরকম ভবিষ্যতের জন্য এআই এসে গেছে, তেমনি আমাদের ইতিহাসটাও জানার দরকার যে কিভাবে আজকে আমরা স্বাধীনতার পথে এসেছি, কতটা সংগ্রামের পথ পেরিয়ে তবে গিয়েই স্বাধীনতা আমরা প্রাপ্ত হয়েছি, স্বাধীন ভারতের আমরা একটা মানে কি বলবো, আমরা নাগরিক হতে পেরেছি। তার পেছনে যে একটা বিরাট একটা ইতিহাস লুকিয়ে রয়েছে, সেই ইতিহাসটাকে আমাদের বর্তমান প্রজন্মের কাছে তুলে ধরাটাই ছিল আমাদের এবারের উদ্দেশ্য, থিমের উদ্দেশ্য। তো আমরা যতটা সম্ভব চেষ্টা করেছি ব্যাপারটাকে একদম রিয়ালিস্টিক করার। তো আপনারাই বলতে পারবেন কতটা আমরা করতে পেরেছি, সেটা বিচারের ভার আজকে জনগণ আসা অলরেডি শুরু হয়ে গেছে, দর্শকদের উপরে ছেড়ে দেব যে আমরা কতটা কাছাকাছি পৌঁছাতে পেরেছি, কতটা তাদের মনোরঞ্জন করতে পেরেছি, তার সঙ্গে সঙ্গে ইতিহাসটাকেও তুলে ধরতে পেরেছি। সেটা আগামী দিনে দর্শকের বিচার, দর্শকই তার বিচার করবে। আমরা সেই আশা এবং আকাঙ্ক্ষা নিয়ে আমরা অপেক্ষা করছি। আর যদি প্রকৃতি আমাদের সঙ্গে সাথ দেয়, এবারে বৃষ্টি যদি আমাদের বাধা না দেয়, আমরাও আশা করছি যে ব্যাপক অংশের মানুষ আমাদের এই প্রদর্শনী কাম পূজা সবটাই এসে উপভোগ করতে পারবে।
একদম দারুণ বললেন, পুরনো ইতিহাসকে ফুটিয়ে তুলেছেন, সেটা কিন্তু এত অক্ষরে অক্ষরে কিন্তু টের পাচ্ছি। আর আপনারা যারা ভিডিও দেখছেন, ক্যামেরার ওপাশ থেকে যারা রয়েছেন সবাইকে বলবো, আপনারা যদি দূর থেকে ভিডিও দেখেন তাহলে কিছু সিনেমাটিক শট আপনাদেরকে দেখাচ্ছি, ড্রোনে কিছু শট দেখাচ্ছি। আর যারা কাছাকাছি রয়েছেন ডেফিনেটলি welcome to Contai, আপনারা আসুন, পুজো দেখুন, প্রত্যেকটা ক্লাব ভিজিট করুন, আশা করছি ভালো লাগবে। তার সাথে ক্লাব প্রত্যয়ীটাকে ডেফিনেটলি ভিজিট করবেন, একটু অন্যরকম ভাবে ওনারা অন্যরকম চিন্তা ভাবনা নিয়ে কিন্তু বানিয়েছে, সত্যি দারুণ লাগছে। অসংখ্য ধন্যবাদ ক্লাবের প্রত্যেকটা সদস্য মেম্বারকে, কারণ এত রাতে ওনারা নিজেদের মূল্যবান সময় দিয়ে আমাকে বাইশটা দেওয়ার জন্য thank you so much.
আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, আপনারাও এত রাতে এসে আমাদের ক্লাবের কথা সাধারণ মানুষের জন্য তুলে ধরছেন। তো সুমিতকেও আমি স্পেশালি thanks এবং তোমার টিমকেও আমি ধন্যবাদ জানাচ্ছি ক্লাবের পক্ষ থেকে।
Thank you, thank you দাদা, thank you so much, thank you so much.